রয়টার্স, আল জাজিরা এদেরকে কোট করে করে সবাই কিন্তু শেখ হাসিনা পুরো বক্তব্য দিচ্ছে, এই প্রসঙ্গে কি বলছেন, ওই প্রসঙ্গে কি বলছেন, ওই প্রসঙ্গে কি বলছেন, দিয়ে দিচ্ছে। তাহলে ওই আইনটা থাকলো কই ভাই? আইনটা উঠাইলন। যদি লাজ লজ্জা থাকে সরকারের, যে আইন সে করছে, যে আইন সে কেউ মানতেছে না, তাহলে ওই আইনটা প্রত্যাহার করা উচিত। তাহলে আপনি কেমন সরকার, না বুঝে আইন করেন, অথবা আইন ভঙ্গ করলেও আপনি কিছু বলার আপনার এইটা হেডম নাই, তাহলে কেমন হলো ভাই?
আবার নির্বাচন
ঐক্যমত কমিশন আলোচনার মাধ্যমে একটি দলিল তারা তৈরি করেছে, আমি দলিলই বলবো এটাকে আমি, কারণ সবাই ইতিমধ্যে স্বাক্ষর করেছে। এখন সংকটটা তৈরি হয়েছে এই যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে এটা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, সেটা তারা ঐক্যমত কমিশনের উপর অর্পণ করেছে, তারা সুপারিশের মাধ্যমে পরবর্তীতে এটা বাস্তবায়ন হবে। কিন্তু সেখানে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ভাষা বলা আছে, আপনি দেখবেন যে অনেকগুলো বিষয় তার ঐক্যমত হয়েছে, আর কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত হয়েছে। এবং বিএনপি যে দাবিটা ছিল যে এই নোট অফ ডিসেন্ট উল্লেখ করেই এটাকে এই রিপোর্টটা উপস্থাপন করতে হবে, কিন্তু আজকে আমরা দেখলাম যে বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো কথাই এখানে উল্লেখ নেই, বরং কমিশন তাদের নিজেদের মতো করে এটা উপস্থাপন করেছে। সেটা বিএনপি স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব বলেছে যে এটা যে কমিটমেন্টটা ছিল সেই কমিটমেন্টটা এখানে ভঙ্গ করা হয়েছে, যেটা কোনোভাবে জন আকাঙ্ক্ষার সাথে বলে, কারণ আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আমরা নোট অফ ডিসেন্ট যেগুলি দিয়েছি সেগুলি আমাদের পরবর্তী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ম্যানিফেস্টোতে উল্লেখ থাকবে যে আমরা এই এই ক্ষেত্রে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। যদি আমাদের ভোটাররা বা নাগরিকরা যদি সেটা সমর্থন করে তাহলে আমরা মেনে নেব, আর যদি সমর্থন না করে তাহলে সেটাও আমরা মেনে নেব। এটাতে স্পষ্ট ভাষায় আমরা বলেছিলাম না, এখানে নোট অফ ডিসেন্ট উল্লেখই নাই।
এখনো তাই হলো না বিষয়টা, ভোটারদের কাছেই তো।
এখন যদি আপনি আগামীতে যদি একটা গণভোট করেন, হ্যাঁ, গণভোটের প্রশ্ন কি থাকবে? যে আপনার তো গণভোট তো আপনার একটা একটা বড় তো আর প্রশ্ন করা যাবে না। হয়তো বলবে যে ঐক্যমত কমিশনে যে সিদ্ধান্তগুলি নিয়েছে এর সাথে আপনি একমত কিনা, হলে হাতে ভোট দেন, না হলে নাতে ভোট দেন, এই তো।
হ্যাঁ, এই প্রস্তাবগুলোর
কিন্তু যদি ওখানে নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ না থাকে তাহলে তো শুধু প্রশ্নগুলি মানে এই যে ঐক্যমত কমিশনের বিষয়গুলি থাকবে। সুতরাং এখানে নোট অফ ডিসেন্টের তো কোনো উল্লেখ নাই, জনগণ মতামত দেওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু জনগণ না পছন্দ না করলে না ভোট দিবে।
না, এখন হলো আপনার সবকিছুতে তো আমাদের না নেই, কেন এখানে প্রশ্ন তো একটা হবে। যদি এরকম হতো যে যেগুলি আপনার সবাই ঐক্যমত হয়েছে সেগুলির ব্যাপারে আপনি হাবা না, অথবা যেগুলি নোট অফ ডি হা না, এগুলি তো হবে না। আমরা যতটুকু এর আগে তিনটা গণভোট এটা দেখেছি যে আমাদের নেতা শহীদ রাষ্ট্র জিয়া রহমানের সময়, এরশাদ প্রেসিডেন্ট এরশাদের সময়, এবং একানব্বইতে একটা কনস্টিটিউশনাল গণভোট, সেটা কিন্তু বৈধতার প্রশ্ন ছিল না। এই তিনটাতে আমরা দেখেছি কি যদি আমরা ওইটাকে অনুসরণ করি তাহলে হা বা না, এর বাইরে আপনার যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যদি এই আপত্তির ব্যাপারটা উল্লেখ না থাকে তাইলে আপনার যারা ভোটার নাগরিক তারা কিভাবে এটার উপর ই বলবে? সুতরাং এটা একটা পূর্ণাঙ্গ না, আমরা মনে করে যে এটা জনগণের সাথে একটা প্রতারণা। সুতরাং এটা অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ আপনার এই ঐক্যমত কমিশনের মূল স্টেকহোল্ডার কারা? রাজনৈতিক দলগুলি তো। সেই দলগুলিকে যদি তার আস্থায় না আনতে পারে তাহলে কার জন্য গণভোট করবে বা এটা কে বাস্তবায়ন করবে? কারণ এই রাজনৈতিক দলগুলি তো আগামী দিনে জনগণের ম্যান্ডেট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদেরকে এইগুলি সংসদে অনেকগুলি পাশ করাতে হবে। সুতরাং যদি সেই রাজনৈতিক দলগুলি ওন না করে তাহলে আপনি কে এটা সংসদে?
কমিশন বলছে যে যদি দুইশো সত্তর দিনের মধ্যে পাশ না করলে অটো পাশ হয়ে যাবে।
না, এটা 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 একটা স্বৈরাচারী কথা, এটা কোনোভাবে হতে পারে না। এটা তাহলে আপনার কনস্টিটিউশনে তো ওটা সেটা উল্লেখ করতে থাকতে হবে, কিন্তু আপনি কনস্টিটিউশন তো নূতনভাবে অনেক ক্ষেত্রে সংযোজন করতে হচ্ছে আপনার। মানে যেমন আপনি কেয়ারটেকার চাচ্ছেন, আমরা সবাই চাচ্ছি, কেয়ারটেকার কি আমার বর্তমান এই বর্তমান কনস্টিটিউশনে আছে? নাই। সুতরাং আমাকে ওইটাকে ইনক্লুড করতে হবে। প্রাইম মিনিস্টারের বয়স আপনি বলছেন জীবন দশা দশ বার, আমাকে এটা অন্তর্ভুক্ত করতে হবে। আপনি আপার হাউস যদি চান আপার হাউস অন্তর্ভুক্ত করতে হবে। আপনি আর্টিকেল সেভেন্টি সংশোধন সেটা করতে হবে। আপনি এই যে বিচার বিভাগের এই যে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে আপনি ঐক্যমত হয়েছেন, এগুলি করতে হবে। বিভিন্ন সংস্কারগুলি করতে হবে। সুতরাং এগুলি করতে হলে তো রাজনৈতিক দলগুলির সম্মতি দরকার। সম্মতি ছাড়া কি ওনার অর্ডিন্যান্স, তাহলে আলোচনার কি দরকার ছিল? একটা অর্ডিন্যান্স দিয়ে দিলেই তো হতো, তো তারা তো দেয়নি। অর্থাৎ রাজনৈতিক দলগুলির এখানে সম্পৃক্ততা দরকার আছে, অর্থাৎ পার্লামেন্টের একটা রোল আছে। সেই রোলটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে তো কিছু করার নাই, কিন্তু এইটা টেকসই হবে না। বরং আমি মনে করি এখনো সময় আছে, আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলির আস্থা অর্জন করতে হবে, তারপর এটা বাস্তবায়নের পদক্ষেপ নিতে হবে।
জি, জনাব মাসুদ কামাল, একটু কামাল ভাইয়ের কাছে জানতে চাই, বিএনপির আপত্তি তো শুনছিলেনই, এবং একটু আপনার কাছে জানতে চাও যে আমরা দেখলাম লন্ডনের বৈঠকের পর বিএনপির সুর এক ধরনের ছিল বা সরকারের তারা সমর্থন ছিল, গতকালের পরে আবার তাদের অনেকটা পরিবর্তন হয়ে গেছে সরকারের প্রতি বা এই ভূমিকার প্রতি, ঐকমত্য কমিশনের প্রতি। এটি কি আসলে এমন যে ঐকমত্য কমিশন বা সরকার একদম তীরে এসে তরি ডুবালো, বা শেষ সময় কি বিএনপির আস্থা ভণ্ডুল করে দিল কিনা, বা ভোটের আগে এই ধরনের ঘটনা সামনে নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা?
দেখেন, আমি প্রথমত বলি আপনাকে যে ঐকমত্য কমিশন যেটা, অথবা এর আগে সংস্কার কমিশনগুলো, যখন সংস্কার কমিশনগুলো গঠন হয় আমি তখনই এর সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছি একদম শুরুর থেকে। আমি আমার মনে হয় না গত কয়েক মাসে একদিনের জন্য আমি মানে কোনো ধরনের আশাবাদ ব্যক্ত করেছিলাম যে এরা ভালো কিছু করতে পারবে, এটা আমি কখনো মনে করি নাই। আমি মনে করিনি অন্য কারণে। আমার কারণটা ছিল এটা, এটা খুবই অযোগ্য লোকদের দিয়ে, আনাড়ি লোকদের দিয়ে এই কাজটা করানো হচ্ছিল, যথেষ্ট আনাড়ি লোকজনদেরকে দিয়ে। এবং মানে এটা করা হচ্ছিল এই কারণে তারা এটা আসলে গুরুত্বই দেয় নাই। সংস্কার যে প্রয়োজন এই জিনিসটাই এই সরকার গুরুত্ব দিয়ে করে নাই কাজটা। এটা হলো আমার বিবেচনা, কারণ এই লোকগুলোকে তো আমি চিনি। আমার কাছে একটা লোক মানে ম্যাক্সিমাম লোককে আমার কাছে আপ টু the mark মনে হয় নাই, তারপরে তারা করছে কিছুদিন ধরে কিছু এইটা সেটা করছে, করার পরে কিছু কিছু ভালো কাজ যে নাই তা তো না, কিছু কিছু মানে যত খারাপ ওই করে কিছু তো করে, তো কিছু কিছু করছে। করার পর তারপরে যখন ঐক্যমত্য কমিশন হয়েছে, এখানে আসার পর এটা মানে শুরুর থেকে কতগুলো ভুল ছিল আমার কাছে, ওগুলো আমি বলছি, বহুবার বলছি, বারবার বলতে চাই না। তো এই পর্যন্ত আসছে। তাহলে ঐক্যমত্য কমিশনের প্রতিদিন এই পলিটিক্যাল পার্টির লিডারদেরকে নিয়ে নিয়ে রিমান্ডে নিয়ে এক ধরনের আলোচনা আর কি, আমি এটা রিমান্ডই বলি, প্রতিদিন যাও আলোচনা করো, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ওনাদের তো আর কাজ নেই, বিদেশ থেকে আসছে ভাড়া নিয়ে, মানে ভাড়াটে হিসেবে আসছে, এসে নিয়ে কি কি করে না করে ওই টয়ে নিয়ে মোটামুটি এক জায়গায় আসছে। আনা এই লোকের সবচেয়ে বড় প্রমাণটা কি জানেন? এই যে পলিটিক্যাল পার্টিগুলো, তারা কোনটাতে কোনটাতে নোট অফ ডিসেন্ট দিল, কোনটাতে আপত্তি করলো, কোনটা তারা চায় না বললো, এগুলি তারা নোটটাও ঠিক মতো নিতে পারে নাই। তা না হলে যে জিনিসটার উপর নোট অফ ডিসেন্ট দিল, সেই জিনিসটা কিভাবে সনদের অংশ হয়ে যায়, সেটা কিভাবে সর্বসম্মতভাবে হয়েছে, এরকম ভাবে উপস্থাপিত হয়, কিভাবে হয় রে ভাই? বিএনপি তো বলছে যে আমরা এগুলো তো নোট অফ ডিসেন্ট দিয়েছি, কোথাও লেখেন নাই কেন? লেখে নাই। বললাম তো তারা হয় অযোগ্য,
জুলাই সনদে লেখা ছিল, এইখানে সুপারিশে এসে নাই ছিল,
সনদে লেখা আছে।
বাট সুপারিশ তো নাই তো ভাই, আপনি বলেন কি সুপারিশ তো নাই, তাহলে বলতেছে কোনো বিএনপি, তাহলে বিএনপি ভুল বলতেছে নাকি?
সনদে লেখা না, সনদে তো আছে।
তাহলে তাহলে কি হলো জিনিসটা? আবার আরেক দিক দিয়ে কি হচ্ছে, এখন আমি বিএনপি পলিটিক্সে বলি, বিএনপি আসলে কি চায়? বিএনপি কি মনে করেন এই যে স্বাক্ষর করছে, হ্যান করছে ত্যান করছে, বিএনপি কি খুব মিন করে এগুলো? বিএনপি যদি এটা মিন করতো, যেদিন বিএনপি মিন করতো ওই দিন তাদের একত্রিশ দফা স্টপ রাখতো। এক মুরগির আপনি কয়বার জব করবেন? আপনি একবার এরা সংস্কার করবো, আবার এর উপরে একত্রিশ দফা চাপাবেন নাকি? বিএনপি তার একত্রিশ দফা নিয়ে আসে রে ভাই, এটা সোজা হিসাব। এবং বিএনপি একত্রিশ দফা নিয়ে গত কয়েক মাস মানে প্রায় এক বছরের উপরে ধরে সারা দেশে তারা এটা নিয়ে আলোচনা করতেছে, ওয়ার্কশপ করতেছে, কর্মীদের সঙ্গে আলোচনা করে, সবার সঙ্গে সবকিছু করতেছে, করতেছে না। তাহলে তো যদি তারা এটার মধ্যে তো সিরিয়াস হইতো, তারা যদি এই সংস্কার নিয়ে এত সিরিয়াস থাকতো, তাহলে তো ওটা স্টপ রাখতো যে ভাই একই কাজ তো দুইবার করার দরকার নাই। করতেছিল কেন? তারা তাদের একত্রিশ দফার মধ্যে আছে, এবং একত্রিশ দফা সেখানে অনেকগুলো মিলও আছে, কিছু একদম যে অমিল তা তো না, কিছু মিল তো আছেই। কাজেই সেগুলো তো একটা ইস্যু। এখন বিএনপি তাহলে বলেন যে এতক্ষণ তারা সব কি কারণে হলো রাজি, এটা কারণ ওই একটাই যে তাদের মূল বক্তব্যটা হলো ভাই ইলেকশনটা দেও। এখন ইলেকশন দেওয়ার আগে ওই যে দেখেন না, আপনি দেখেন অনেক সময় কিন্তু ওই যে বিয়ের যখন অনুষ্ঠান হয় না, ও দুই পক্ষের মধ্যে হ্যাভি কিন্তু মারামারি আরম্ভ হয়ে যায়, এটা নিয়ে ওইটা নিয়ে এটা নিয়ে খাওয়া নিয়ে অনেক কিছু নিয়ে গয়নাপত্র নিয়ে অনেক মারামারি হয় কিন্তু। তখন করে কি, ছেলের পক্ষ থেকে ছেলে একটা ছোট্ট চিটকুট পাঠায় মেয়ের কাছে, এগুলি হোক বিয়েটা হলে দেখো সব ঠিক হয়ে গেছে। বিএনপি হলো ওই চিরকুট যে ইলেকশনটা হোক, এর আগে মারামারি টারামারি যা বলবা হ্যাঁ হ্যাঁ ওই ছেলে লিখে দেয়, তোমার বাপকে বলো যা বলে হ্যাঁ হ্যাঁ করতে বলো, নিমু তো আমি, সমস্যা নাই কোনো। বিএনপি হলো ওই ফরম্যাট, যা বলতেছ সব রাজি, ইলেকশনটা ব্যয় করো। ইলেকশন করার পর আমি তো বিএনপির হিসাব আর কি, আমি তো ভাই ক্ষমতায় আসুন, তখন আমি দেখবো নি আমার কি করতে হয়, তখন যেটা আইনে বলে সেটাই আমি করবো। কাজে আলটিমেটলি আমার বিবেচনায় এইটা ভাই একটা কিছু হইল না, এই যেটা করছে জাস্ট সময় হয় কি জিনিসটা আমি বলি আপনাকে, শুনেন, আপনি কত বড় জ্ঞানী এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আপনি কতটুকু দেশপ্রেমিক। জ্ঞানী লোক ধুরন্ধর চোর হতে পারে, কিন্তু দেশপ্রেমিক লোক মূর্খ হতে পারে, চোর হতে পারে না। দেশপ্রেমটা হলো ইম্পর্টেন্ট। যে লোক এই দেশে জন্ম নিয়ে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করে, যে মুহূর্তে সে আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করলো, সেই মুহূর্তে সে প্রমাণ করলো যে একটা কৃষকের শেষে চেয়ে সে কম দেশপ্রেমিক। আপনি ইনকাম করেন সমস্যা নাই, ইনকাম করে ডলার পাঠান তাও কোনো সমস্যা নাই, আপনি ওদের নাগরিকত্ব আপনাকে নিতে হবে কেন? নিয়েই আপনি প্রমাণ করছেন যে আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বেসিক পয়েন্ট আমার এটা ভাই। এবং এই লোক আমাকে শিখাবে দেশ কেমন চলতে হয়, ডক্টর আলী রিয়াজ শিখাবে রিক্সা কেমন চালাইতে হয়, ওরা রিক্সাওয়ালা জানে, যে রিক্সায় চড়ে, যে রিক্সা চালানো দেখে, রাস্তা দিয়ে হাঁটে, সে জানে বাংলাদেশের গণতন্ত্র কি হবে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর শাসন পরিচালনা কিভাবে করতে হবে, এটা ওই বিদেশি লোক শিখাতে পারবে না। আমার দেশের লোক আমার দেশের মাটির থেকে উঠে আসতে হবে। ভাই কথা পরিষ্কার।
যদি আওয়ামী লীগ আগামী সংসদ নির্বাচনে ভোট বর্জন করে, ভোটের কাস্টিংয়ে কোনো সংকট পড়বে বলে আপনি মনে করেন কিনা? কারণ এখন পর্যন্ত যে জরিপগুলো হয়েছে সেখানে দেখা গেছে পনেরো থেকে বিশ শতাংশ তাদের সমর্থন রয়েছে। এই সত্য বা মিথ্যা সেটি পরের বিষয়, জরিপের তথ্য হিসাবে বলছি। ভোটের কাস্টিং নিয়ে কোনো সংশয় হবে কিনা?
দেখেন, আমি প্রথমত আপনার বিদেশি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ নিয়ে একটা কথা বলি। আমাদের সরকারের একটা নির্বাহী আদেশ আছে যে শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করা যাবে না। তো এবং সেখানে বলছে যে
এরকম এরকম আছে না বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না।
ঠিক আছে, বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না। বিদ্বেষের সংজ্ঞা কি? আমার বিরুদ্ধে রাজনৈতিকভাবে মামলা করা হচ্ছে, এটা কি বিদ্বেষ নাকি এটা আলিঙ্গনপূর্ণ ব্যাপার বলেন তো আপনি আমাকে। এর আগে যখন ডক্টর ইউনূস পাকিস্তান ইয়ে গেলেন, আপনার যুক্তরাষ্ট্রে গেলেন, তখন ওইখান থেকে আমার দেশের প্রতিনিধি ওইখান থেকে কিন্তু শেখ হাসিনা বলছে যে জ্বালিয়ে দাও, কি কি অনেক কিছু লিখছে, আমি এটা বলতে চাই না, অনেক কিছু লিখছে। সেই রিপোর্ট হুবহু ছাপা হয়েছে আমার দেশে, সরকার চোখে পড়ে না। তাহলে আইনটা কার জন্য? যে আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আজকালকার ভাই অনলাইনের যুগ, কোনো আইন ফেরানো যায়? যে আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না সে আইন করেন কেন? নাকি এটা আপনি ওই কারণে করছেন যে আমি সবাই ধরবো না, যারা আমি অপছন্দ করি সে খালি করুক তারে ধরবো?
এই কারণে নাকি এটা মতলবী আইন করছেন আপনি। তো সরকারের মধ্যে এই ধরনের মতলবী আচরণ কিন্তু ভাই আছে। আজকে সবগুলি পত্রিকা দেখলাম, রয়টার্স, আল জাজিরা, এদেরকে কোট করে করে সবাই কিন্তু শেখ হাসিনা পুরো বক্তব্য দিচ্ছে, এই প্রসঙ্গে কি বলছেন, ওই প্রসঙ্গে কি বলছেন, ওই প্রসঙ্গে কি বলছেন, দিয়ে দিচ্ছে। তাহলে ওই আইনটা থাকলো কই ভাই? আইনটা উঠাইলন। যদি লাজ লজ্জা থাকে সরকারের, যে আইন সে করছে, যে আইন সে কেউ মানতেছে না, তাহলে ওই আইনটা প্রত্যাহার করা উচিত। এবং এইটা হলো একটা মূর্খের মতো আইন করছে, মূর্খ। কারণ এইটা করছে যে আইন নাকি বাস্তবায়ন সম্ভব না। তারেক রহমানের কথা বলছিল না, তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না,
না, এটি ট্রাইব্যুনালের নির্দেশনা ছিল, এই যে বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, ট্রাইব্যুনাল
ওটা তারেক রহমান নিয়ে তো ছিল। আচ্ছা, প্রচার করলে কি হয়, মানে কিছু লোক শুনে, এই তো এই তো তার মানে তারেক রহমানের কথা প্রচারও করা যাবে না, শোনাও যাবে না। তো বিএনপির প্রতিদিন যে মিটিং হতো, মিটিং এ তারেক রহমান যে থাকতো ইয়েতে, ওই মিটিং এ এরা শুনতো না।
হুম ভার্চুয়ালি ভার্চুয়ালি যুক্ত থাকতেন।
কিন্তু কোনো নিউজ তো প্রচার করতো না, কোনো পত্রিকা বা কোনো না করতো না, সেটা বললাম আর কি।
ভাই নিউজ প্রচার করলে কি, নিউজ প্রচার করলে কি হয়, কিছু লোক শুনে, কিছু লোক শুনে তো।
তারেক রহমানের নিউজ প্রচারের কারণে তো আপনার একুশে টিভি বন্ধ করে দেওয়া হয়েছে।
ভাইরে নিউজ প্রচার মানেটা কি? নিউজ প্রচার মানে কি হলো এই দেশের জনগণকে শোনা যাবে না। তাহলে বিএনপি যে লোকগুলো ছিল তারা কি দেশের জনগণ না?
আপনি যে প্রত্যেকদিন শেখ হাসিনার পক্ষে বলতেছেন, আপনাকে তো নিষিদ্ধ করে দিচ্ছে না।
ভাই এটা তো পক্ষে বলার দেন না, আলোচনা নাই তো। আলোচনা হচ্ছে গিয়ে তার কথা প্রচার করা যাবে না, তার বিদ্বেষমূলক কথা প্রচার করা যাবে না। তো সে যে আজকে বললো যে আমি রাজনৈতিক, এই মামলাগুলো সব রাজনৈতিক, এটা কি বিদ্বেষমূলক কথা না? এই যে সমস্ত মানুষ শুনলো, এটা বিদ্বেষমূলক কথা বললো সে, এবং এটা বাংলাদেশের সবগুলি পত্রিকা প্রচার করলো অন্য একটা মিডিয়ার রেফারেন্সে। তাহলে ওই যে আইন জারি করলো, ওই আইনে কি মূল্য আছে ভাই? তাহলে আপনি কেমন সরকার, না বুঝে আইন করেন, অথবা আইন ভঙ্গ করলেও আপনার কাছে বলার আপনার এইটা হেডম নাই, তাহলে কেমন হলো ভাই?
আবার নির্বাচনে পার্টিসিপেট করতে না দিলে বয়কট করার হুমকি, এটি এটি বিদ্বেষ কিনা?
বলছে এটা, এটা কি বিদ্বেষ না?
আপনাকে প্রশ্ন করছে যে বয়কটের এটা কি হবে, সেটা ইম্প্যাক্টটা কি হবে।
ভাই? আমারে কি প্রশ্ন করছে এটা আমি শুনছি, এই প্রশ্নের কি অর্থ এটা আমি বুঝছি আমার মতো করে, এই উত্তর দিচ্ছে আমার মতো করে, আপনার কাছে আমি হেল্প চাই নাই, কিছু মনে করেন না।
হ্যাঁ, আমি জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাই, আওয়ামী লীগ আমলে সাংবাদিকদের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন এখন আছে। তখনকার সময় পক্ষপাতমূলক আচরণ, লেজুর ভিত্তি, এ ধরনের বেশ কিছু অভিযোগ আছে। এখনকার সময় পাঁচ আগস্টের পরে সাংবাদিকতার কতটা উন্নতি হয়েছে, কতটা পক্ষপাতহীন, কতটা লেজুর ভিত্তি মুক্ত হয়েছে?
শুনুন, এখানে দুটো দিক। একটা দিক হলো কি, মানে সাংবাদিকদের দিক থেকে, মানে সাংবাদিকরা কি করছে, আরেকটা হলো সরকারের দিক থেকে সরকার কতটুকু আপনার উপর প্রেশার ক্রিয়েট করছে। এখন সব প্রেশার কিন্তু দৃশ্যমান না, অনেক প্রেশার আছে যেটা দেখা যায় না। যেমন সরকারের সবচেয়ে বড় একটা অস্ত্র হলো বিজ্ঞাপন এবং কাগজ।
বাংলাদেশে অনেক পত্রিকা আছে, মানে বাজারে আপনি কোথাও খুঁজে পাবেন না, তাবিজ বানানোর জন্য খুঁজে পাবেন না। সেই পত্রিকা এক লাখ ত্রিশ হাজার চলে। তার মানে এক লক্ষ ত্রিশ হাজার পত্রিকা চললে পরে আপনি প্রতি কলাম ইঞ্চি বিজ্ঞাপন পাবেন নশো টাকা করে, প্রতি কলাম ইঞ্চি হিসাবটা। তো সেই হিসেবে সে বিজ্ঞাপন পেয়ে যাচ্ছে। সরকারি যে বিজ্ঞাপনটা পায় ওই বিজ্ঞাপনে ওই রেটে সে টাকা পায়, তার ওইটা ইনকাম। কাগজ যা পায় ওটা সে বাইরে বিক্রি করে দেয়, তার এটাই ইনকাম বেসিক্যালি। সে ইনকাম করে। এখন এটা কে ইনকামটা করতে দেয়? সরকার দেয়, সরকার দেয়। মাঝে মাঝে সরকার দেখবেন ক্রোড়পত্র দেয়, পাঁচ লাখ ছয় লাখ টাকা ক্রোড়পত্র। ওটা আনার জন্য ওখানে ঘুষ দিয়ে আসতে হয়। কোথায় ঘুষ দিয়ে আসতে হয়? তথ্য মন্ত্রণালয়ে ঘুষ দিয়ে আসতে হয়। কে নেয় টাকাটা? সরকার মন্ত্রণালয় নেয়, নেয় তো। তো এইটা যতদিন থাকবে ততদিন এই মিডিয়াগুলো সরকারের পদলেহন করবে। যাকে সম্পাদক বানাবেন আপনি, তাকে মালিক প্রথমে জিজ্ঞাসা করবে এই মাসে ডিএফপি থেকে বিজ্ঞাপন কত ইঞ্চি পাইছেন, কত টাকার পাইছেন, সে জিজ্ঞাসা করবে। তার মানে ওই লোকটাকে কি হতো, ওই লোকটা আওয়ামী লীগের লোক হয়, সে অত্যন্ত ভালো সাংবাদিক মনে করেন, কিন্তু সে একদম বিএনপির কট্টর না অথবা জামাতের কট্টর না, সে তো বিজ্ঞাপন আনতে পারবে না, সে তো সচিবালয়ে ঢুকতে পারবে না, এমনি বিজ্ঞাপন আনবে। কিন্তু সাংবাদিক কত বড় এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো সরকারের সঙ্গে সম্পর্ক কত ভালো এটা। এখন সরকারের কাছে সম্পর্ক থাকাটা যদি সংবাদপত্রের প্রধান ব্যক্তির একমাত্র যোগ্যতা হয়, তাহলে সেই সংবাদপত্রের কাছ থেকে আপনি কিভাবে আশা করবেন যে তারা সাংবাদিকতা করবে?
সরকারের দায়িত্ব যোগ্য।
তো দালালি ছাড়া কোনো উপায় নাই।
এখনো এখনো কি সেই অবস্থা?
অবশ্যই কোথায় নাই, প্রত্যেকটা মিডিয়ার হেড দেখেন চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা মানে অধিকাংশের আর কি, এইটি পার্সেন্ট বললাম, বাকিগুলো আগের থেকে হয়তো সুপার রুস্তম ছিল, আওয়ামী লীগের ভেক ধরেছিল, কিন্তু আসলে ছিল ওই দলের লোক, বিএনপির লোক, অথবা বিএনপি তাকে সার্টিফিকেট দিয়ে দিছে এ আমার লোক হয়ে গেছে, তারা ঠিক আছে। আর না হলে সব জায়গায় চেঞ্জ হয়েছে, যত জায়গায় চেঞ্জ হয়েছে কি যোগ্যতা চেঞ্জ হয়েছে? বড় সাংবাদিক এই জন্য, এই বড় সাংবাদিক একদিন ছিল কই, হঠাৎ করে একদিন দেখলাম যে এক ধরনের একটা সরকার আসে না, ওই সরকারের যারা মানে ই আর কি অনুগত, তারা সব সিংহ হয়ে যায়, আর বিরোধী দল সব বিলাই হয়ে যায়। আবার এবার দেখি সব বিলাইগুলি সিংহ হয়ে গেছে, আর সব সিংহরা বিলাই মানে পড়াইছে। এখন যখন সিংহ বিলাইয়ের এই মিউজিক্যাল চেয়ার চলে, তখন আপনি সাংবাদিকতা আশা করতেছেন কেমনে রে ভাই?